বিশেষ করে বিগত সরকারি দলের কথাই বোধহয় বুঝাইতে চেয়েছেন আপনি সম্ভবত, বা ওনাদের সাথে সহযোগী দুই চারটা দল আছে এরকম।
আওয়ামীলীগ অনেক পুরনো নিবন্ধনকৃত রাজনৈতিক দল, তাই সরকার ও আদালত যদি এই দলকে নিষিদ্ধ না করে তাহলে নির্বাচনে অংশ নিতে তাদের কোনো বাধা নেই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner CEC AMM Nasir Uddin.
এটা নিয়ে তো ব্যাপক বিতর্ক চলছে রাজনীতির মাঠে। আপনাদের আমি একাধিকবার বলেছি বিভিন্ন মিডিয়াতে, এটা মূলত রাজনৈতিক সিদ্ধান্ত হবে।
Chattogram circuit house মিলনায়তনে আজ সোমবার সকালে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এমন মন্তব্য করেন।
এবং এটাও শোনা যাচ্ছে যে কেউ কেউ কোর্টে মামলা করেছে এই দল যাতে ইলেকশনে না আসতে পারে সেটা আদেশ চেয়ে মামলা করেছে শুনেছি। আর যদি কোর্ট যদি রায় দেয়, আমরা কোর্টের রায় দ্বারা যেভাবে দেয় সেভাবেই ব্যবস্থা নিব, আর না হলে এটা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার।
সিইসি বলেন, গেল তিনটি নির্বাচনে কি হয়েছে সেটি সবাই দেখেছে। এবার নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করছে, দেশীয় কিংবা বহির্বিশ্বে কোনো চাপ নেই।
আমাদের এখানে হচ্ছে যে দল করার অধিকার তো সবারই আছে, গণতান্ত্রিক অধিকার।
আর তাই সবার কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে কমিশন সর্বোচ্চ চেষ্টা করছে বলেও জানান তিনি।
আমাদের কিন্তু কোনো দল আমাদের এখানে রেজিস্ট্রেশন পাবে কি পাবে না সেটার আবার আলাদা বিধিবিধান আছে।
AMM Nasir Uddin বলেন, সংবিধানে যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা অনুযায়ী নির্বাচন কমিশন তার কাজ এগিয়ে নিচ্ছে।
তো আমাদের শর্ত যদি পূরণ হয় আমরা দিব, শর্ত পূরণ না হলে দিব না। তবে ওই পুরানো যে দলের কথা বলছেন এরা কিন্তু বহু আগে রেজিস্টার্ড, এটা আমাদের এখানে রেজিস্টার্ড।
খুব দ্রুতই ভোটার তালিকা হালনাগাদ কাজ শুরু হবে। কেউ অবৈধভাবে ভোটার হতে চাইলে সে বিষয়েও ব্যবস্থা নেওয়া হবে।
সুতরাং সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে তাদের রেজিস্ট্রেশন তারা আমরা বাদে বাইর করতে দিতে পারি না।
সভায় আগামী 2 জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ এবং মার্চ মাসে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা জানান সিইসি।
এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, এই দুইটার একটা হইতে হবে, এবং যেটার ভিত্তিতে হয়তো আমরা ব্যবস্থা নিব।
চট্টগ্রামের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলীর সভাপতিত্বে সভায় চট্টগ্রামের বিভিন্ন উপজেলায় কর্মরত নির্বাচনী কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা ওই আমাদের পক্ষ থেকে আমরা এই ধরনের কোনো এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না।
প্রসঙ্গত, আওয়ামীলীগ বাংলাদেশের সবচেয়ে পুরনো একটি রাজনৈতিক দল।
আমি গোড়া থেকে বলে আসছি এটা, এই ব্যাপারে আমরা আমাদের পক্ষ থেকে কোনো বক্তব্য নাই।
গত 5 অগাস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দলটির নেতৃত্বাধীন সরকারের পতন হয়।
আমরা এই রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, এই দুইটার দিকে চেয়ে আছি।
তবে ওই ঘটনার পর এখনও আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হয়নি।
আওয়ামীলীগ তো আমাদের এখানে তো একটা রেজিস্টার্ড দল, এটা আমাদের বিধিবিধান।
Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।